মুসা নবী তুর পাহাড়ে যাই আল্লাহরে ডাকেন, আল্লাহ পাক তুর পাহাড়ে নূরের তাজাল্লি ডাললেন, নূরের তাজাল্লি ডাকলেন, মুসা নবীর সঙ্গে কথা বললেন। সুবহানাল্লাহ। হযরতে আইয়ুব নবী আঠারো বছর অসুস্থ হওয়ার পরও আল্লাহ পাক আল্লাহরে বলেন নাই, আল্লাহ পাক আঠারো বছর পরও আল্লাহ পাক আইয়ুব নবীরে কি করলেন? সুস্থতা দান করলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীরে নমরুদ আগুনের কুণ্ডির মধ্যে ফেলে দিও, ইব্রাহিম নবী আল্লাহরে বলেন নাই একটা মুহূর্তের মধ্যেও, আল্লাহ পাক ওই আগুন রে ফুল বাগিচা বানাইয়া আল্লাহ পাক ইব্রাহিম নবীরে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ শুকুর আদায় করে নিলাম। আমরা আসুন, আমরা এখন জানবো আমরা এই যে সূরাতুল ফাতিহা, কুরআন শরীফের এই ছোট্ট সূরা, মুফাসসিরিনে কেরামগণ হাদিস শরীফে আসছে যে এই সূরার এই সূরা কেউ বলেছেন আল্লাহ রসুলের দরবারে প্রথম নাজিল হয়েছে এই সূরার কয়েকটা আয়াত। আবার কেহ বলেছেন সূরা আলাকের ইকরা বিসমি রাব্বিকাল্লাযী কয়েকটা আয়াত নাজিল হয়েছে। তবে এই সূরার নাম হইল সূরাতুল ফাতিহা। এই সূরা এই সূরার মক্কায় নাজিল হইছে। এই সূরার আয়াত হইল ষাটটা আয়াত, সাত আয়াত। সূরার অক্ষর অক্ষর সংখ্যা হইল একশো তেরোটা। এই সূরার অক্ষর সংখ্যা একশো তেরোটা। এই সূরা তিরিশ পারা কুরআন শরীফের ভিতরে যত সারাংশ আছে, যত মজা আছে, এই সূরাটা তেলাওয়াত করলে সব সূরা তেলাওয়াত হয়ে যায়, কুরআন শরীফ তেলাওয়াত হয়ে যায়। সুবহানাল্লাহ। এমনকি এই সূরার এমন ফজিলত, এই সূরার এমন ফজিলত যে এই সূরা যদি কেউ চল্লিশ বার পাঠ করে রুগীকে দেওয়া হয়, অসুস্থ ব্যক্তিকে পানিতে ফুঁক দিয়া খাওয়ানো হয়, ওই ব্যক্তির রোগ ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওই সূরা পাঠ করলে চোখের ব্যথা ভালো হয়। চোখের ব্যথা যদি হয় বেশি করে সূরাটা পাঠ করে যদি আপনি নিজ হাতে ফু দিয়া চোখের মধ্যে হাত বোলান, আপনার চোখের বেদনা বেদনা ব্যথা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ সকল রোগের ঔষধ এই সূরা, সূরাতুল ফাতিহা। এই সূরার হচ্ছে প্রশংসাপত্র, এই সূরাটা হচ্ছে প্রশংসাপত্র। এখন প্রশংসাপত্র দেখবেন, কোনো মানুষ যদি আপনার এমপি মন্ত্রী আসে তাহলে একটা স্মারকলিপি দেওয়া হয়, অভিনন্দন পত্র দেওয়া হয়। এই সূরাটা অভিনন্দন পত্র। সুবহানাল্লাহ। অভিনন্দন পত্রের মধ্যে তিনটা অধ্যায় থাকে, তিনটা অধ্যায়। কেউ কেউ বলেছেন মুফাসসিরিনে কেরামগঞ্জে একটা দুইটা অধ্যায়, কেউ বলেছেন যে দুইটা অধ্যায়, কেউ বলেছেন তিনটা অধ্যায়। দুইটা অধ্যায় কিভাবে আল্লাহ এবং আল্লাহর বান্দার মধ্যে কথা বলা হয়। সুবহানাল্লাহ।
তিনটা অধ্যায় যে প্রথমত এই সূরাটা প্রশংসাপত্র, এই সূরাতুল ফাতিহা। আবার বলা হয়েছে এই সূরাটা তিনটা অধ্যায়ের মধ্যে দ্বিতীয় অধ্যায় হইল আপনার পরিচয় তুলে ধরা, পরিচয় তুলে ধরা। প্রশংসা স্মারকলিপির মধ্যে এভাবে থাকে আপনার প্রশংসাপত্র, পরিচয় তুলে ধরা। শেষে হয় কি, শেষে হয় আপনার এমপি মন্ত্রীরে আপনার ডাকি স্মারকলিপির মধ্যে আপনার অনেক কিছু বলা হয়, শেষে বলা হয় যে আপনার কাছে হ্যাঁ আমাদের কিছু দাবি আছে এলাকার, হ্যাঁ ফুল বানায়া দিতে হবে, স্কুল করতে হবে, হ্যাঁ মসজিদ করতে হবে, অনেক কাজ আছে, এগুলা দাবি তুলে ধরা হয়, ঠিক কি না? ভাইরা বন্ধুরা বাবারা, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের দরবারে এই সূরা যখন আমরা তেলাওয়াত করি, প্রথমত আল্লাহর প্রশংসা করা হয়, এরপরে আল্লাহর আল্লাহ এবং বান্দার মধ্যে কথাবার্তা হয়। নামাজের মধ্যে যখন পড়ি কথাবার্তা হয়, আল্লাহ এবং বান্দার মধ্যে কথাবার্তা হয়। এরপরে মাঝের অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে বান্দার পরিচয় তুলে ধরা হয়, বান্দার পরিচয় তুলে ধরা হয়। তৃতীয় অধ্যায়ে আল্লাহর কাছে বান্দায় দাবি জানায়, দাবি দাবা জানায়, আল্লাহ আমারে সরল পথ দেখাও, আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। বান্দায় দাবি দেওয়া জানায়। এই তিনটা অধ্যায়। ভাইরা বন্ধুরা, এই সূরাটা আপনার নাজিলের প্রেক্ষাপট শুনুন। নাজিলের প্রেক্ষাপট হলো যে নবুয়তের শেষের দিকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ময়দানে মাঠে গেলেন, তখন দেখলেন আসমান এবং জমিনের মাঝামাঝি অবস্থায় নূরের একটা সিংহাসনের মধ্যে একজনে ডাক দেয় বসে, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকতেছে। আল্লাহর নবী চাইয়া দেখলেন আসমান এবং জমিনের মাঝামাঝি অবস্থায় তো বিশাল অবস্থায় একটা সিংহাসনে বসে একজন লোক ডাকতেছে, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ। আল্লাহ রসুল ভয় পাইলেন, চলে গেলেন বাড়িতে। গিয়ে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন এই ঘটনাটা। আল্লাহ খাদিজাতুল কুবরা বললেন, ভালোই তো, তাহলে চলো দেখি, তোমার নাম ধরে ডাকে কিছুতেই বলে না। উনি সাথে আসলেন, উনি অন্যতম একজন আপনার এই আগের আগেকার মহিলার মধ্যে একজন ভালো একজন শিক্ষিত ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি বললেন আসেন আমার সঙ্গে। এসে দেখেন আবার ওই লোকটা ডাকতেছে বসে, ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ। খাদিজাতুল কুবরা বলেন, আপনি খালি না ইয়া মুহাম্মদ ডাকতেছেন, কিছু বলেন, কিছু দিয়ে বলেন না, আপনি কিছু বলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে আদেশ করেছেন আপনারে যেন আমি সূরাতুল ফাতিহা এই সূরাটা পূর্ণ আমি আপনারে শিখাইয়া দেই, শুনাইয়া দেই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল খুশি হইলেন। এখন কয়েকটা আয়াত নাজিল হইল, কয়েকটা আয়াত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে আয়াত এই সূরাতুল ফাতিহার জানাইয়া দিলেন। আল্লাহ রসুল এগুলি মুখস্থ করলেন। পরবর্তীতে আল্লাহ রসুল দেখা যায় একটা টেনশনে পড়ে গেলেন যে বাকি আয়াত যদি আর নাজিল হয় না, এত সুন্দর কথাবার্তা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, প্রত্যেক নামাজের প্রথম রাকাতে আমরা পড়ি, পড়িনি?
এখন আল্লাহ রসুলের মনের মধ্যে একটা টেনশন যে বাকি আয়াতগুলি কবে নাজিল হইব, এই টেনশন অপেক্ষা করতেছেন। এদিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, চলো আগেকার একজন ওই যে হিব্রু ভাষায় আপনার এই তাওরাত নাজিল হয়েছিল, তাওরাতের একজন পণ্ডিত ওয়ারাকা বিন নাওফল, উনার কাছে আমরা যাই, এটার ব্যাখ্যা বিশ্লেষণ আমরা বুঝি, উনার কাছে আমরা যাই যে এটা কি। উনার কাছে গেলেন, যাইয়া উনি বলতেছেন, হিব্রু ভাষার পণ্ডিত ছিলেন উনি, কি করলেন আপনার এই তাওরাতের তর্জমা করতেন, উনি জানাইয়া দিলেন যে আল্লাহর পক্ষ থাকি একটা একটা মর্ম কথা, একটা মর্মবাণী, আল্লাহর উম্মুল কিতাব আছে, কুরআন নাজিল করা হবে, কুরআনের একটা মর্মবাণী আল্লাহ পাক আপনার উপরে দান করেছেন। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই সূরাতুল ফাতিহা, এই শানে নজুলের প্রেক্ষাপট সূরাতুল ফাতিহার নামকরণ দেখেন। এই যে সূরাতুল ফাতিহা নাম হইল, সূরাতুল ফাতিহার নাম হইল যে দেখেন কয়েকটা নাম আছে, মুফাসসিরিনে কেরামগণ হাদিস শরীফে উল্লেখ করেছেন এই সূরাতুল ফাতিহার বাইশটার অধিক নাম আছে, এক একটা নাম আছে, এক একটা নামের এক একটা অর্থ আছে। সূরাতুল ফাতিহার বাইশটার অধিক নাম আছে। প্রথমত সূরাতুল ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ আরম্ভ, আরম্ভ, শুরু। এরপরে প্রথমত এরপরে হইল সূরাতুল শিফা, এই সূরা পাঠ করলে সমস্ত রোগের মহা ঔষধ, সুবহানাল্লাহ। আরেকটা নাম হইল কুরআনের মূল বলা হয় এই সূরাটারে, কুরআনের মূল বলা হয়, মগজ বলা হয়, সারাংশ বলা হয় এই সূরারে। এই সূরার আরেকটা নাম হইল ফাতিহাতুল কিতাব, মানে কিতাবের শুরু, কিতাবের আরম্ভ। আরেকটা নাম হইল উম্মুল কিতাব, কুরআনের মা, সুবহানাল্লাহ। আরেকটা নাম হইল কুরআনের মা এই সূরা। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে এই সূরাতুল ফাতিহা যেই ব্যক্তি তেলাওয়াত করব, যে আসমানি যত কিতাব আছে সব কিতাব যেন সে তেলাওয়াত করলো, সুবহানাল্লাহ। আসমানি যত কিতাব আছে। এই সূরার আরেকটা নাম হইল সূরাতুল হামদ, অর্থাৎ প্রশংসাপত্র, আল্লাহ শুকরিয়া আদায় করা প্রশংসাপত্র সূরাতুল হামদ। এই সূরার আরেকটা নাম হইল সূরাতুশ শুকুর, অর্থাৎ আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক আমাদেরকে যে অবস্থায় রাখছেন, যেভাবে রাখছেন, ধন দিয়ে, মন দিয়ে, জন দিয়ে, টাকা পয়সা দিয়ে, এরপরে সুস্থ যে হালতে রাখছেন, সে অবস্থায় আমরা আল্লাহ শুকরিয়া আদায় করা। কিন্তু আলহামদুলিল্লাহ সূরা পাঠ করলে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা হয়ে যায়, সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই সূরার আরেকটা নাম হইল সূরাতুদ দুআ, আপনি শুধু শুধু সুরা ফাতিহা পাঠ করেন, আর কিছুই যদি পাঠ না করেন, শুধু এই সূরাটা পাঠ করেন, তাহলে আপনার পরিপূর্ণ দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সূরাতুল ফাতিহা পাঠ করলে আর কিছুই যদি আপনি না বলেন, আপনার অন্তরের জানা অজানা সব কিছু কথাগুলো আল্লাহ পাক জানেন, দেখেন, বুঝেন। এই সূরাতুল ফাতিহার বদৌলতে আপনার যত চাওয়া পাওয়া আছে আল্লাহ পাক সূরাতুল ফাতিহা পাঠ করার সঙ্গে সঙ্গে সবগুলি আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। এই যে সূরাতুল ফাতিহা এত ফজিলত, সূরাতুল ফাতিহা আমরা প্রত্যেক রাকাতে নামাজে পড়ি। সূরাতুল ফাতিহার আরেকটা নাম হইল সামা সাবউল মাসানি, অর্থাৎ সাত আয়াত, সাত আয়াত সাবুল মাসানি, সাতটা আয়াত বিশিষ্ট এই সূরাটা। আর একটা হইল কুরআনুল আজিম, অর্থাৎ কুরআনের মহাগ্রন্থ, সর্বোচ্চ মহাগ্রন্থ এই আয়াতগুলো, এই সূরাটা কুরআনের মহাগ্রন্থ, হ্যাঁ, সর্বোচ্চ অর্থাৎ আজিম মহান এই সূরাটা। আরেকটা নাম হইল এই সূরা, এই সূরার নাম হইল রাকিয়া, অর্থাৎ ফুকদান। রাকিয়া অর্থাৎ ফুকদান, অর্থাৎ যে এই সূরাটাকে পাঠ করে যদি পানিতে বা রুগীরে ফু দিলে রুগী সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই সূরার আরেকটা নাম হইল কাফিয়া, অর্থাৎ যথেষ্ট। এই সূরা পাঠ করলে আর কিছুই লাগে না, আপনার দোয়া বলেন, আল্লাহর কাছে চাওয়া বলেন, পাওয়া বলেন, এই সূরা পাঠ করলেই যথেষ্ট, আর কিছু লাগে না। সুবহানাল্লাহ। এই সূরার আরেকটা নাম হইল সূরাতুল কান্ন, অর্থাৎ কুরআনের খনি। সুবহানাল্লাহ। হীরার খনি আছে না সোনার খনি আছে তো? হ্যাঁ, এর চাইতে দামি এই সূরাটা, হীরার খনির চাইতে, স্বর্ণের খনির চাইতে এই সূরার আরেকটা নাম হলো কান্ন, অর্থাৎ কুরআনের খনি। সুবহানাল্লাহ। এই সূরা যদি আপনি আমি পাঠ করি, তাহলে আল্লাহ পাক আমাদের মনের যত চাওয়া আছে, পাওয়া আছে, সব দুঃখ বেদনা চাওয়া পাওয়াগুলি আল্লাহ পাক পাওয়ায় পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ। এমন এক সূরার নাম সূরাতুল ফাতিহা। মক্কায় নাজিল হইছে, সাতটা আয়াত আর একশো তেরোটা অক্ষর এর ভিতরে। সুবহানাল্লাহ। অথচ আমরা প্রত্যেকটা রাকাতে এই সূরা আমরা পাঠ করি। এখন আসেন সূরাতুর সূরার তরজমা কি, এই সূরার ভিতরে আল্লাহ পাক কি বলেছেন? এর প্রথমত বলেছেন প্রশংসাপত্র, প্রশংসাপত্র আল্লাহর প্রশংসা, এরপরে বান্দার পরিচয় তুলে ধরা, আর শেষের দিকে দাবি দেওয়া, আল্লাহর কাছে দাবি তুলে ধরা। বান্দায় নামাজের মধ্যে আল্লাহর প্রশংসা করে, হ্যাঁ হ্যাঁ এরপরে আপনার এরপরে কি বান্দায় নামাজের মধ্যে তার পরিচয় তুলে ধরে আল্লাহর কাছে, এরপরে আপনার বান্দার কি শেষের দিকে তার দাবি আছে, যত দাবি আছে সে তুলে ধরে এই সূরার মধ্যে। এই জন্য প্রশংসাপত্র এটা। ভাইরা, বন্ধুরা, বাবারা, আমরা এই সূরাটা তেলাওয়াত করেছি। প্রথমেই এই সূরাটা মহান রাব্বুল আলামিন আল্লাহর বান্দা যখন, আল্লাহর বান্দি যখন নামাজে দাঁড়ায়, তখন সময় সূরা প্রথম রাকাতে পরে কি করে সূরাতুল পাঠ করে, যখন নামাজের মধ্যে সে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জমত জগৎসমূহের পালনকর্তার জন্য। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন মানিল আলহামদুলিল্লাহ, কার প্রশংসা করতেছো? নামাজের মধ্যে আল্লাহ এবং বান্দার কথা শুরু হয়ে গেছে। এই জন্য মেরাজের মাঝে মেরাজের মাসে এই রজবের চান্দে সাতাশ তারিখ রজবের এই মেরাজের তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? ওই আল্লাহ পাক উম্মতরে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবার জন্য নামাজ একমাত্র জাহান্নামের আগুনের দেয়াল হয়ে দাঁড়ায়। এই জন্য আল্লাহ পাক তার উম্মতের নবীরে, আমাদের নবীরে, দুনু জাহানের দুনু আলমের নবীরে কি করলেন? নামাজ দিলেন আর উম্মতের জন্য নামাজ নিয়ে আসলেন নিয়ামত। পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমাইলেন, কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নিয়ে আসছেন। আল্লাহ পাক বলেন আপনি হাদিয়া নিয়ে আসছেন আপনার উম্মতের আপনার নেক আমল, আর যাওয়ার সময় আমি আপনারে খালিয়াতে দেব না, আমিও আপনারে কিছু হাদিয়া দিব। কি হাদিয়া? যে আপনার আপনার উম্মত যেন জাহান্নামের আগুনে কিভাবে আগুন থেকে বাঁচতে পারে সেই হাদিয়া ব্যবস্থা আমি দিতেছি। এই নামাজ দিলাম পঞ্চাশ ওয়াক্ত, আপনি কমাইয়া পাঁচ ওয়াক্ত নিলেন, পাঁচ ওয়াক্ত নিলেন, আপনি আপনার উম্মত যদি সঠিকভাবে নামাজটা আদায় করে আমি আল্লাহ ঠিকই জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া জান্নাতে পৌঁছাইয়া দিব। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে তাহলে আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনারে আপনার উম্মতরে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, আল্লাহ পাক তার বান্দা নামাজে দাঁড়াইয়া কি করতেছে? আল্লাহর প্রশংসা করতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক বলেন মানিল হামদুলিল্লাহ, বান্দা তুমি কার প্রশংসা করো? রাব্বিল আলামিন। মানিল আলামিন, তুমি আলামিন কে? জগতের প্রশংসা, জগতের জগৎ সমূহের প্রতিপালককে? হ্যাঁ, রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। বান্দায় আল্লাহরে বলতেছে রাব্বুল আলামিন, জগৎ জগৎ সমূহের প্রতিপালক, সমস্ত প্রশংসা আমি করতেছি ওই আল্লাহর যিনি এই পৃথিবীর পালন কর্তা লালন কর্তা, ওই আল্লাহর আমি প্রশংসা করতেছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বান্দারে ডাকিয়া বলেন, বান্দারে হামিদানি আব্দি, বান্দা তুমি কার প্রশংসা করো? সুবহানাল্লাহ, কার প্রশংসা করো? আল্লাহরে হলি আমরা তো এই চক্ষু নাই, আল্লাহর দেখি না, নামাজে দাঁড়াইলে আমরা দেখি না, কিন্তু আল্লাহর ওলিদের কাশফওয়ালা চক্ষু আছে, তারা দেখতে পায়, তারা শুনতেও পায়। আল্লাহর এক ওলি নামাজে দাঁড়াইলে আপনার আপনার খাওয়া দাওয়া করতে পারে না ঠিক মতো, এমন অসুস্থ মাজুর, আপনার বাথরুমে নেওয়া যায় না, নিতে পারে না একজন মানুষের সাহায্য ছাড়া। আর যখন ওই ব্যক্তিরে আপনার নামাজের সময় আসলে নামাজে দাঁড় করাইয়া দেওয়া হয়, নামাজে যখন দাঁড় করাইয়া দেওয়া হয় তখন সময় ঘন্টার পর ঘন্টা নামাজ আদায় করতেছেন, আল্লাহর বান্দার কোনো সমস্যা হয় না। সুবহানাল্লাহ। ওনার খাদিমে জিজ্ঞাসা করে, ও আল্লাহর ওলি, আপনারে দেখি ভাত খাওয়াইতে হইলে আপনারে বসাইতে হয়, একজন মানুষ সহযোগিতা করতে হয়, বাথরুমও নিলেও আমার সাহায্য নিতে হয়, আপনারে আমি সহযোগিতা করিয়া বাথরুমও নিতে হয়। যখন নামাজে আপনারে দাঁড়াইয়া দাঁড় করাইয়া দিই তখন সময় দেখি আপনি দেখি আর নড়াচড়া করেন না, পড়েন না, দেখি আপনার কি সময় আপনার, এটা আল্লাহর রহমত। আপনি দেখি ঘন্টার পর ঘন্টা নামাজ আদায় করেন, এখন থেকে আপনার কোনো অসুবিধা হয় না, সমস্যা হয় না। বলে এটা হলো, এটা হচ্ছে আল্লাহর রহমত। তখন এই খাদিমে বলতেছে, ওগো আল্লাহর ওলি, শুধু রহমত বললেই তো নাই, এটা বিস্তারিত ঘটনা আমারে বুঝাই দিতে হইব কিভাবে রহমত, বিস্তারিত ঘটনা আমারে বুঝাই দিতে হইব কিভাবে রহমত। আর না হয় আমি আপনারে বাথরুমও নেওয়া বন্ধ করে দিব, আপনি বাথরুমে যাওয়ার সময় আইব, আমিও বসে থাকবো, আমিও নিতে পারবো না, আমারে বুঝাই দিতে হইব। বলে খাদিম, তুমি কার কাছে বলবা না, কারোর কাছে তুমি বলবা না এই কথাটা, আমি তোমারে বলতেছি। বাথরুমে যদি না নাও তো আমার অবস্থা খুব খারাপ। তাইলে তুমি শুনো, এক কাজ করো, তুমি কারোর কাছে প্রকাশ করবা না। বলেন খাদিম, আমি যখন নামাজে দাঁড়াই আল্লাহর প্রশংসা করি, তখন সময় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যখন বলি, আল্লাহ আমারে ডাকিয়া বলে হামিদানি আব্দি, বান্দা তুমি কার প্রশংসা করো? আমি পরবর্তী আয়াতে বলি আর রহমানির রাহিম, যিনি দয়ালু এবং দয়াময়। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা, দয়াময় এবং দয়ালু ওই ব্যক্তিটাকে আমি আবার পরবর্তী আয়াতে আমি বলি মালিকি ইয়াউমিদ্দিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকরে আমি আবার জানাইয়া দিলাম মালিক ইয়াউমিদ্দিন, যিনি এই দিনের মালিক, শেষ বিচার দিবসের মালিক, শেষ বিচার দিবসের মালিক, ওই মালিকের আমি প্রশংসা করতেছি। আমি আমি কি করতেছি? ওই আল্লাহর প্রশংসা করতেছি যিনি শেষ দিবসের মালিক। সুবহানাল্লাহ, শেষ দিবসের মালিক, উনার প্রশংসা আমি করতেছি। তখন আল্লাহ এবং আমার বান্দার মধ্যে কথাবার্তা শুরু হয়, তখন আমার এত মজা লাগে, এই নামাজ আমার ছাড়তে মন চায় না। সুবহানাল্লাহ। আমার মনে হয় তখন সময় আমি আসমানে আছি না জমিনে আছি, কোথায় আছি আমি এখন টেরই পাই না, এই জন্য এত সুস্থতা অনুভব করি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এবং বান্দার মধ্যে যখন নামাজ যখন শুরু হয়, নামাজের মধ্যে, হ্যাঁ, এই জন্য আল্লাহ রসুল বলেছেন আসসালাতু মেরাজুল মুমিনিন, ওগো আমার উম্মত, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছি, আল্লাহর দিদার পাইছি, ধন্য হয়েছি, তোমরাও আল্লাহর দিদার পাইবা, ধন্য হইবা।
তোমরা যখন কি করবা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, নামাজের সেজদায় যখন যাইবা তখন সময় দেখবা তো আল্লাহ পাক, হ্যাঁ, সেজদায় গেলেই আল্লাহর সঙ্গে যখন নামাজে দাঁড়াইবা তখন আল্লাহ এবং বান্দার মধ্যে তোমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, কোনো পর্দা থাকবে না, হিজাব থাকবে না, তোমাদের সঙ্গে আল্লাহর মেরাজ হইবে। সুবহানাল্লাহ। আমার মেরাজ হইছে ঊর্ধ্বগমনে, আর তোমাদের সঙ্গে মেরাজ হইবে নামাজে দাঁড়াইলে। সুবহানাল্লাহ। ভাইরা, বন্ধুরা, বাবারা, এই জন্য আমরা কি করতে হইব? এই রজব মাসে দীপ্ত শপথ গ্রহণ করতে হইব, আমরা নামাজ রে কায়েম করতে হইব। রজবের চান্দে আমরা কি করতে হইব? বেশি করে জিকির আজগার করতে হইব, কলবের ময়লা পরিষ্কার করতে হইব, বেশি করে তওবা করতে হইব। হ্যাঁ, এই জন্য আল্লাহ নবী বলেছেন, উম্মত, রজব মাস তোমাদের আর শাবান মাস আমার, রমজান মাস হইল একমাত্র আল্লাহর। হ্যাঁ, আল্লাহর তো এই আল্লাহ নবী তো এই দোয়া শিখাইয়া দিয়েছেন, আল্লাহ রজব এবং শাবানের চান্দের বরকত আমাদেরকে দান করো আর আমাদেরকে রমজান শরীফের লাগাল হওয়াইয়া দেই। এই হায়াত ভিক্ষা কেন চাইলেন? আমরা অন্যতে এত বেশি হায়াত ভিক্ষা চাই না, আল্লাহ রসুলও চাই চান নাই, কিন্তু রমজান শরীফের জন্য চাইছেন যে ওয়া বাল্লিগনা রামাদান, আল্লাহ রমজান পর্যন্ত হায়াত আমাদের ভিক্ষা দান করেন। সুবহানাল্লাহ, এত ফজিলত রমজান শরীফে। ভাইরা বন্ধুরা, যে বান্দা আল্লাহর সঙ্গে কথা বলে, আল্লাহ পাকের এই যে প্রথম আল্লাহর প্রশংসা করতেছেন, এখন বান্দার পরিচয় তুলে ধরতেছেন। এখন বান্দার পরিচয় তুলতে প্রথমে প্রশংসা করলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। হ্যাঁ, আপনার সমস্ত জগৎ সমূহের প্রশংসা আল মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আর রহমানির রাহিম, যিনি দয়ালু এবং দয়াময়, মালিক ইয়াউমিদ্দিন, যিনি শেষ দিবসে বিচার দিবসের মালিক অধিপতি, যিনি আমাদের খাওয়ান ঘুম পাড়ান। এখন বান্দায় পরিচয় তুলিয়া তুলিয়া ধরে কি ধরে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বান্দায় তার পরিচয় তুলে দাবি জানায়, আমরা শুধু আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। পরিচয় তুলছেনি, পরিচয় বান্দা তুলিয়া ধরছে আর বলছে, দাবি জানাইছে আপনার কাছে সাহায্য চাই। কি সাহায্য? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ এবং সরল পথ দেখাও। সুবহানাল্লাহ। ওই পথে আমাদেরকে চালাও যেই পথে আপনার প্রিয়জন গেছে চলি, যেই এই পথে আমাদের চালাইও না যেই পথে অভিশপ্ত আছে, ভ্রান্ত পথ আছে, যেই পথে আপনার অভিশাপ আছে, এই পথে নয় যেই পথে সাহাবায়ে কেরাম নবীগণ চলে গেছেন, সুহাদা সিদ্দিকগণ চলে গেছেন, আপনার প্রিয়জন গেছে চলি, ওই পথে আমাদেরকে চালাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দাবি জানাইলেন আমাদেরকে সহজ এবং সরল পথ দেখাও।
ওই যে আপনার এমপি মন্ত্রীরে আপনি কি করলেন, শেষে দাবি দেওয়া জানাইলেন, আল্লাহরে দাবি দেওয়া জানাইলেন, আমাদের অনেক কিছু দিয়েন, গম দিয়েন, হ্যাঁ ডাল দিয়েন, চাল দিয়েন। তদ্রূপ আল্লাহর কাছে আমরা ইয়া কানা আবুদু ইয়া কানাস্তাইন, আমরা ইবাদত করি আপনার, আপনার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ। আমাদের চাল দেন, ডাল দেন, গম দেন, ছেলে দেন, মেয়ে দেন, বউ দেন, হ্যাঁ মা দেন, বাবা দেন, অনেক কিছু, হ্যাঁ আমরা কি করি আল্লাহর কাছে আমরা এইভাবে আমরা অনেক কিছু দিতে হয়। আল্লাহ পাক তো দেন, এগুলি আমাদেরকে দিয়েছেন, দিবেন। এই জন্য এই দাবি দেওয়া। এরপরে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ পথ কোন পথ? ওই পথ যেই পথ সুদূর সিধা পথ, আপনার যেই পথে সুদূর মক্কা মদিনা গিয়া জান্নাত পর্যন্ত পৌঁছা যায়। সুবহানাল্লাহ। ওই পথ আমাদেরকে দান দান করেন। সুবহানাল্লাহ। ওই পথ আমাদেরকে দান করেন, যেই পথটা একবারে আপনার মক্কা মদিনা থেকে শুরু করে নিয়া আপনার জান্নাত তো যাওয়া যায়, ওই পথ আমাদেরকে দেখান আল্লাহর কাছে নামাজের মধ্যে। এই জন্য আমরা এই নামাজে যে দোয়া পড়ি, এই সূরাটা পড়ি, সূরাটা হইল একটা দোয়া। এই নামাজের মধ্যে এই সূরা তেলাওয়াত করা দোয়া, আল্লাহর প্রশংসা করা। হ্যাঁ, এরপরে আমরা আল্লাহর কাছে জানাই, হ্যাঁ, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমাদেরকে ওই পথে চালাও যেই পথে আপনার প্রিয়জন গেছে চলি, ওই পথে নয় যেই পথে অভিশপ্ত আছে, গুমরাহি আছে, শয়তানে পথ ভ্রষ্ট করে মানুষদেরকে। হ্যাঁ, বলে আল্লাহ আপনার ইজ্জতের কসম, শান শৌকতের কসম, যতক্ষণ পর্যন্ত আপনার আদম সন্তানের দেহে প্রাণ আছে আমি তারে পথ ভ্রষ্ট করতেই থাকবো। আল্লাহু আকবার। শয়তান আমাদের পিছনে লাগিয়া আছে না? আমাদের পিছনে শয়তান লাগিয়া আছে, সবসময় আমাদেরকে পথ ভ্রষ্ট করতে থাকে। আল্লাহ পাক বলেন, ক্বালা ইজ্জাতি লিল জালালি, ক্বালা ইজ্জাতি লি জালালি আস্তাগফিরলি মাস্তাগফির লাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাকিয়া বলেন, ও শয়তান, ও শয়তান, তুমি জেনে রাখো, আমার বান্দা গুনাহ করবে, অন্যায় করবে, অপরাধ করবে, এরপরেও যদি আমার দুয়ারে ফিরে আসে, আমার কাছে আমার কাছে তাওবা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের শান শওকতের কসম, আমি আস্তাগফিরলি মাস্তাগফির লাহুম, আমি আল আমার বান্দা বান্দিরে আমি মাফ করতেই থাকবো, মাফ করতেই থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই জন্য এত দয়াল, এত মহব্বতের আল্লাহ পাক। ওই যে আর রহমানির রাহিম, দয়ালু এবং দয়াময়, ওই দয়ালু এবং দয়াময়ের ব্যাখ্যা বিশ্লেষণ আসছে যে আল্লাহ এমন দয়ালু, এমন দয়াময় যে পশুর গায়ের যে পশম আছে, যে পশমটা আপনার বেড়ার গায়ে, দুম্বার গায়ে যে চামড়াটা, পশমটা, এই পশমটা তার শীত নিবারণ হয়। সুবহানাল্লাহ, শীত নিবারণ হয়। ওই শীত নিবারণকারী আল্লাহ পাক, উনি হচ্ছেন দয়ালু এবং দয়াময়। সুবহানাল্লাহ। তাকবীর দেন।